Audio Jungle.
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, পাশাপাশি সারা পৃথিবী এখন শোকাহত। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত, যেসব তথ্য উঠে এসেছে তদন্ত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব গাজায় যুদ্ধবিরতি, মোসাদ প্রধান আর কাতারি প্রধানমন্ত্রীর সাথে বসছেন সিআইএর পরিচালক। এদিকে খার্কিভে ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার, নিহত সাত। এরপর জানিয়ে দেব নতুন অধ্যায়ে ইরানের এ যাত্রা কেমন হবে, যা বলছেন বিশ্লেষকরা। আরও জানিয়ে দেব সীমান্তের দখল নিতে লড়াই করছে আরাকান আর্মি। সর্বশেষ জানিয়ে দেব কেমন হবে যুক্তরাজ্যের পরবর্তী প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত, যেসব তথ্য উঠে এসেছে তদন্ত প্রতিবেদনে। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ নয় জনের মৃত্যুর ঘটনায় প্রথমবারের মতো তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে ইরানি সেনাবাহিনী। বৃহস্পতিবার এ তদন্ত প্রতিবেদনটি প্রকাশিত হয়। খবর তাসনিমের। প্রতিবেদনে বলা হয়, রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের পর গত সোমবার দুর্ঘটনাস্থলে যায় তদন্তকারী দলের সদস্যরা। বিশেষজ্ঞ প্রযুক্তিবিদদের সমন্বয়ে এ তদন্তকারী দল গঠিত হয়। তদন্ত প্রতিবেদনে বলা হয়, হেলিকপ্টারটি পুরো পথ ধরে তার পূর্ব নির্ধারিত পথেই ছিল এবং ফ্লাইট রুট থেকে বিচ্যুত হয়নি। দুর্ঘটনার দেড় মিনিট আগেই বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারের পাইলট প্রেসিডেন্টের বহরে থাকা অন্য দুই হেলিকপ্টারের পাইলটের সঙ্গে যোগাযোগ করেন। বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারে বুলেট বা অনুরূপ কোনো জিনিসের আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। হেলিকপ্টারটি বিধ্বস্ত হয় একটি পর্বতে, এরপরই সেটিতে আগুন ধরে যায়। ইরানের সামরিক বাহিনী জানিয়েছে, কুয়াশা এবং নিম্ন তাপমাত্রার কারণে উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছিল। সোমবার স্থানীয় সময় ভোর পাঁচটায় ড্রোনের সহায়তায় বিধ্বস্ত হেলিকপ্টারের ঘটনার সঠিক শনাক্ত হওয়া যায়। দুর্ঘটনার সময় ওয়াচ টাওয়ার এবং ফ্লাইট ক্রুদের মধ্যে কথোপকথনে কোনো সন্দেহজনক কিছু শনাক্ত করা হয়নি বলেও তদন্ত প্রতিবেদনে জানানো হয়েছে। এ দুর্ঘটনা নিয়ে আরও তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে ইরানের সামরিক বাহিনী। প্রসঙ্গত, গত রোববার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ নয় জন উত্তর পশ্চিমাঞ্চলীয় পূর্ব আজারবাইজান প্রদেশে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন। বৃহস্পতিবার নিজ শহর মাশহাদে চিরনিদ্রায় শায়িত হন ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি।
গাজায় যুদ্ধবিরতি, মোসাদের প্রধান আর কাতারি প্রধানের সঙ্গে বসেছেন সিআইএ পরিচালক। মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর পরিচালক উইলিয়াম বার্নস কয়েকদিনের মধ্যে ইউরোপে ইসরায়েলি গুপ্তচর বাহিনীর প্রধান ডেভিড বার্নিয়া এবং কাতারের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আস-সানির সাথে বৈঠকে বসেছেন। গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে আটক পণবন্দীদের মুক্তি এবং যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে তারা এই উদ্যোগ নিয়েছেন। ইসরায়েলের দুই কর্মকর্তা টাইমস অব ইসরায়েলকে এ তথ্য জানিয়েছে। দুই সপ্তাহ আগে আমেরিকান, কাতারি ও মিশরীয় প্রস্তাবে হামাস রাজি হওয়া সত্ত্বেও ইসরায়েলের অনীহার কারণে আলোচনা ভণ্ডুল হয়ে যাওয়ার পর এটি প্রথম উচ্চ পর্যায়ের আলোচনা। হামাস যে যুদ্ধবিরতি প্রস্তাবটি গ্রহণ করেছিল তাতে দৃশ্যত ইসরায়েল ও যুক্তরাষ্ট্র উভয়ের আপত্তি ছিল। তাতে হামাসের হাতে আটক বাকি একশো আটাশ বন্দির মুক্তির কথা ছিল। প্রথম পর্যায়ের ছয় সপ্তাহের অস্ত্রবিরতির সময় তেত্রিশ জন নারী, বয়স্ক ও অসুস্থ বন্দীকে মুক্তির কথা ছিল। দ্বিতীয় ধাপে বাকি বন্দী এবং স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনার কথা ছিল। আর তৃতীয় পর্যায়ে হামাসের হাতে থাকা মৃত বন্দীদের ফেরতের কথা ছিল। নতুন এই উদ্যোগে মিশরের গোয়েন্দা প্রধান আব্বাস কালামও অংশ নেবেন কিনা তা অস্পষ্ট। অতীতে তিনিও এসব আলোচনায় থাকতেন। অবশ্য এক মার্কিন ও এক ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, মিশরও এই প্রতিক্রিয়ায় থাকবে। মিশর তার ভূমিকা নিয়ে ইসরায়েলের সংশয় প্রকাশ করায় ক্ষুব্ধ হয়ে আছে। তারা আলোচনা থেকে বের হয়ে যাওয়ার হুমকিও দিয়েছে। খার্কিভে ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার, নিহত সাত। রাশিয়ান বাহিনী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভে। এতে নিহত হয়েছে অন্তত সাতজন। খার্কিভ অঞ্চলের গভর্নর ওলেগ সিনোগুভভ বলেন, রুশ বাহিনী বৃহস্পতিবার তেইশ মে ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহরটিতে অন্তত পনেরোটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এ সময় হতাহতের ঘটনা ঘটে। হামলায় এখনও দুইজন নিখোঁজ রয়েছেন। ইউক্রেনের এই কর্মকর্তা স্থানীয় বাসিন্দাদের নিরাপদে থাকার আহ্বান জানিয়েছেন। ইউক্রেনের রাষ্ট্রীয় রেলওয়ে কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে, রুশ হামলায় বেশ কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া কয়েকজন কর্মীও আহত হয়েছে। চলতি মাসের শুরুর দিকে রাশিয়ান বাহিনী অঞ্চলটিতে নতুন করে হামলা শুরু করে। বুধবার সিনেগুভভ বলেছে, প্লেতেনিভকা এবং ভোভোসাসনক শহরের কাছে লড়াই চলছে। সামাজিক গণমাধ্যম এক্সে তিনি বলেন, এই দুর্বলতা আমাদের না, বিশ্বের। তারা তিন বছর ধরে সন্ত্রাসীদের সঙ্গে তাদের প্রাপ্য অনুযায়ী মোকাবেলা করার সাহস করেনি। এই হামলার বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, এই হামলা বোঝাচ্ছে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে অভাব, তারই ফায়দা নিচ্ছে রাশিয়া। সূত্র রয়টার্স।
নতুন অধ্যায়ে ইরানের এ যাত্রা কেমন হবে যা বলছেন বিশেষজ্ঞরা। প্রেসিডেন্ট রাইসির দাফনের মধ্য দিয়ে নতুন এক অধ্যায়ে পা রাখল ইরান। নতুন এ যাত্রা কেমন হবে তেহরানের, তা নিয়ে এরই মধ্যে চলছে নানা বিশ্লেষণ। ইতোমধ্যে ইরানের পরবর্তী প্রেসিডেন্ট কিংবা সর্বোচ্চ নেতা কে হবেন তা নিয়েও শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। তবে বিশেষজ্ঞরা বলছেন, পরবর্তী প্রেসিডেন্ট কিংবা সর্বোচ্চ নেতা মেলানোর অঙ্ক বেশ জটিল হবে না, বড় কোনো ধাক্কাও খাবে না দেশটির পররাষ্ট্রনীতি। অপরিবর্তিত থাকবে দেশটির অভ্যন্তরীণ, আঞ্চলিক ও রাজনৈতিক প্রেক্ষাপট। প্রেসিডেন্ট রাইসির মৃত্যুর চার দিন পেরিয়ে গেছে, অলিগলিতে এখনও চলছে শোকের মাতম। এমন পরিস্থিতিতে আগামী পঞ্চাশ দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচন সম্ভব হবে কিনা তা নিয়েও দেখা দিয়েছে অনিশ্চয়তা। তাছাড়া এই সময়ের মধ্যেই রয়েছে প্রয়াত সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির পঁয়ত্রিশতম মৃত্যুবার্ষিকীও। তবে পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে মোহাম্মদ মোখবার ছাড়াও নাম আসছে পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাগের কালিবাফ, সাবেক স্পিকার আলী লারিজানি এবং সাবেক পারমাণবিক প্রধান আলী আকবর সালেহির। এ তালিকায় নাম আসছে রাইসির স্ত্রী জামেলাহ আলাম লহদারও। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আরেক নাম এলেও কট্টরপন্থী কেউই যে গতিশীল হতে চাচ্ছেন তা অনেকটাই নিশ্চিত। সীমান্তের দখল নিতে লড়াই শুরু করেছে আরাকান আর্মি। বাংলাদেশ সীমান্তবর্তী পশ্চিম পশ্চিম রাখাইন রাজ্যের মংডু শহরে বড় আকারে হামলা শুরু করেছে আরাকান আর্মি। গত মঙ্গলবার সকালে শহরের উপকণ্ঠে দুটি বর্ডার গার্ড পুলিশ হেডকোয়ার্টারে হামলার মাধ্যমে অভিযান শুরু করেছে তারা। গত সপ্তাহের শেষ দিকে তারা বুথিডাং শহর দখলের পর এই হামলা শুরু করল। এই দুটি শহরই বাংলাদেশের সীমান্তের কাছে উত্তর পূর্ব রাখাইনে অবস্থিত। এই এলাকায় বসবাসকারীরা মূলত রোহিঙ্গা। কে হবেন যুক্তরাজ্যের পরবর্তী প্রধানমন্ত্রী? নির্বাচনের তারিখ ঘোষণা করেই প্রচারণায় নেমে পড়েছেন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাক। লেবার পার্টির নেতা কেয়ার স্টারমারও থেমে নেই। দুই নেতাই ভোটারদের নিজ নিজ দলে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করছেন। দেশটির পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন তা নিয়ে কোনো অনুমান করা না গেলেও জনমত জরিপ দিচ্ছে চমকপ্রদ তথ্য। অবসান হয়েছে দীর্ঘদিনের জল্পনা কল্পনা। আগামী চার জুলাই অনুষ্ঠিত হচ্ছে যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও চলতি বছরেই আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক।